Hello hello. প্রতিদিন আমি যাই কৈলাস নগর ধর্ম প্রচার করতে, যাবার বেলায় দেখি এই কোমল বন অন্ধকার। আচ্ছা, কেন হঠাৎ করে আমার চোখে কেন ভেসে আছে এই কোমল বন কেন আলোর হয়ে আছে কেন? আমার চোখে কেন এই মর্মান্তিক দৃশ্য ভেসে আছে? আর তো কোনোদিন আমার চোখে এই মর্মান্তিক দৃশ্য ভেসে নেই। তাই তো মনে মনে স্থির করেছি, ওই দৃশ্য না দেখে আমি এখান থেকে একটি পাও যাবো না। কে আমার অবস্থা আছে এই কোমল বনের মাঝে, সেটা আমি দেখতে চাই। কে বসে আছে কোমল বনের মাঝে? আমার কথায় তুমি সাড়া দাও, তাহলে দেখো আমার হাতের ত্রিশূল, এই ত্রিশূল দিয়ে আমি তোমাকে পুরো ভস্ম করে ফেলবো।
না না, আপনি আমাকে পরিবর্ষ করবেন না। আমি ভূত নই, পেতনি নই, আমি একজন মানব।
মানব, ওগো মানব, তোমার লাবণ্যময় রূপ জৈবন দেখে আমি যে মুগ্ধ হয়ে গেছি, তাই তো আমি মনে মনে স্থির করেছি আমি তোমাকে স্থির করে ধরে নিয়ে যাবো সেই পঞ্চপুরুষ।
কিন্তু হায় আপনার, আমি যে আপনার সাথে যেতে পারবো না। আমি এই বনমাঝে বসে আছি, আমার পিতার সাথে সাক্ষাৎ হবে, তারপর পিতার গৃহে চলে যাব।
কন্যা, তুমি শীঘ্র করে খুলে বলো, কে তোমার পিতা, কে তোমার মাতা, আর কেন তোমার পিতা এই কমল বলে আসতে যাবে? তুমি শীঘ্র করে আমার কাছে করে বলো, তা নাহলে আমার হাতে ত্রিশূল, এই ত্রিশূল দিয়ে আমি তোমাকে পুরো ভস্ম করে ফেলব।
জন্মের পর আমি আমার পিতাকে দেখিনি, তাই তো বাসুকি মা বলেছে এই রাস্তায় বসে থাকলে আমার পিতার সাথে সাক্ষাৎ হবে।
ও কন্যা, তোমার পিতাকে দেখলে তুমি চিনবে কেমন করে?
অবশ্যই চিনতে পারবো। আমার বাসুকি মা বলেছে আমার পিতার মাথায় আছে লম্বা লম্বা জট, কাঁধে আছে সাপ, হাতে আছে ত্রিশূল, আর আমার পিতার নাম দেবের দেব মহাদেব শিব ঠাকুর।
ও কন্যা, হঠাৎ করে কেন তুমি এই শিব ঠাকুরের নাম কেন জপেছ? তুমি শীঘ্র করে খুলে বলো, কে তোমার পিতা, কে তোমার মাতা, তা হলে আমি তোমাকে জোর করে ধরে সেই পঞ্চপুর শহরে।
ওগো পিতা দেবতা, আপনি যে আমার পিতা।
হাসালে কন্যা হাসালে, পিতাই আমার এক ঝুনুক, পিতাই আমার এক বস্তু, তার সাথে তো তোমার অনেক মিল থাকতে হবে। কে কন্যা তুমি বসে আছো তোমার উপরে মাঝে, কেন তুমি আমাকে পিতা স্বীকৃতি দিয়েছো? আমি তোমাকে জোর করে ধরে সেই পঞ্চপুর।
ওগো পিতা দেবতা, আমি যে আপনার যত কন্যা, আপনার কি কিছুই মনে পড়ছে না পিতা?
আমার কত কথাই মনে পড়ছে না, শীঘ্র করে তুমি খুলে বলো, আমি কেন তোমার পিতা হতে যাব, আর তুমি কেন এইবার আমার কন্যা হতে যাবে?
তাহলে জানতে চান পিতা দেবতা?
অবশ্যই জানতে চাই, বলো।
ওগো পিতা দেবতা, ভালো করে মনে করে দেখেন, আজ থেকে 12 বছর আগে আপনি গিয়েছিলেন সেই কৈলাসনগর ধর্ম প্রচার করতে। ওই কমল বিলের মাঝে আপনার আশেক হয়ে যায়, দুফুট আশেক মণি সেই পদ্ম পাতার উপর পড়ে যায়, আর সেখান থেকে পাখিরাজ পাখি ফিরে আহার করে, সে আহার সহ্য করতে না পেরে আবার সেই পদ্ম পাতার উপর রেখে আসে, আর সেখান থেকে ধীরে ধীরে পাতালপুরীতে গিয়ে একটি ডিম্বরূপ তৈরি হয়, আর সেই ডিম্বরূপটি আমার বাসুকি মা পেয়ে আজ আমাকে 12টি বছর লালিত পালিত করে এই বনমাঝে রেখে গেছে পিতা।
ও কন্যা, তুমি এত করে যখন বলেছ, আমি তোমাকে ধ্যান করে দেখবো। সত্য যদি তুমি আমার যথা সন্তান হও, তাহলে তোমাকে পুষ্পাঞ্জলি দিয়ে আমি নিয়ে যাবো পঞ্চপুর। পঞ্চপুর আছে আমি নিয়ে তুলে দেবো তোমার মায়ের হাতে। আর তুমি যদি কোনো প্রকার আমার সাথে তুলনা করছো, তাহলে তোমার হাতের ত্রিশূল, এই ত্রিশূল দিয়েই আমি কিন্তু তোমার পরিবর্ষ করবো।
ঠিক আছে পিতা দেবতা, আপনি ভালো করে চেয়ে দেখেন, আমি আপনার যত কন্যা।
আমার যে সব কথাই মনে পড়ে গেছে কন্যা। আমি সে কৈলাসনগর থেকে আমার পথে আমার এক ফোঁটা আশাকে মনে সেই কমলের মনে মাঝে পড়ে যায়, সেখান থেকে যদি তোমার জন্ম হয়ে থাকে, সত্যি সত্যি আমি তোমার পিতা আর তুমি যে আমার কন্যা।
ওগো পিতা, বলো।
ওগো কন্যা, আমার সব কথা মনে পড়ে গেছে। ওগো কন্যা, আমি তোমাকে বনে মাঝে রেখে যেতে পারি না। বনে মাঝে অনেক দেব দেবতা আছে, তোমাকে নিয়ে ছিলিবিলি খেলতে পারে। তাই আমি মনে মনে স্থির করলাম, আমি নিয়ে যাবো পঞ্চপুর। পঞ্চপুর আছে তোমার মা জননী, সে যে আমার পদপ্রান্তের দিকে তাকিয়ে আছে। এখানে তুমি এক মুহূর্ত বিলম্ব না করে তুমি যাবে পঞ্চপুর, তুলে দিব তোমার মায়ের হাতে।
ওগো পিতা দেবতা, আপনি আমার পিতা, আপনি আমাকে যেখানে নিয়ে যাবেন আমি সেখানেই যাব।
বলো। ঠিক আছে মা জননী, তুমি যখন আমার পিতা স্বীকৃতি দিয়েছো আর আমি তোমার জন্মদাতা পিতা, তাই তো মনে মনে স্থির করেছি এই বনে মা আজ আমি তোমাকে দেখে দিতে পারি না।
হ্যালো,
আমি যে দেবের দেবী মহাদেবী, সারা পৃথিবীর মানুষ আমাকে দেবতা বলে জানে। আমার কন্যা যদি রেখে যাই বনে মাঝে, অনেক লোকে আমাকে করবে তিরস্কার, করবে নিন্দে। তাই তো আমি মনে মনে স্থির করেছি আমি নিয়ে যাবো তোমাকে পঞ্চপুর শহর। আমার সঙ্গে তুমি চলে আসো।
তাই ছিল।
তাই চলো।
এই দাঁড়িয়ে কি দেখলাম যে শিব ঠাকুরকে লক্ষ লক্ষ টাকা খরচ করে করি পূজা, আর সেই শিব ঠাকুরের খেয়ে দিয়ে কাজ নেই, যুবতী কন্যা বিয়ে করে নিয়ে আবার রঙ্গ ঢঙ্গ করে চলে যাচ্ছে। শিব ঠাকুর, তোমাকে লক্ষ লক্ষ টাকা খরচ করে করি পূজা, আজ আমি নিজের চোখে যা দেখেছি এই নগরবাসীকে বিলিয়ে দিব যে শিব ঠাকুর কি করেছে আপনি নিজের চোখে দেখেছেন। যুবতী কন্যা বিয়ে করে নিয়ে সে নিজের অঙ্গভঙ্গ করে চলে যাচ্ছে। আজ থেকে শিব ঠাকুর তোমাকে কখনো পূজা দেবো না। ছি শিব ঠাকুর, ছি ছি।
ওগো কন্যা, হঠাৎ করে কেন তুমি অত দূরে পড়ে গেলে? আমি যে তোমার কথা কিছু বুঝতে পারছি না। ওগো মা জননী, কেন তুমি অত দূরে পড়ে গিয়েছো বলো?
ওগো পিতা দেবতা, আপনি কি কিছু শুনতে পাননি?
না।
যখন এই রাখাল রাজ্যে এসে প্রবেশ করেছি, ওই রাখালগণ আমাকে দিয়েছে নিন্দা, করেছে তিরস্কার, আমার পিতাকে দেবতা বলে মানবে না, পুষ্পাঞ্জলি দেবে না। তাই তো আমি আপনার সাথে যাব না পিতা।
হাসালে কন্যা, হাসালে। কে পুষ্পাঞ্জলি দিবে আর কে না দিবে সেদিকে তুমি কর্ণপাত না করে, আমি যে তোমার জন্মদাতা পিতা আর তুমি যে আমার ঔরসজাত সন্তান, এটাই যে দৃঢ় সত্য। তাই তো আমি মনে মনে স্থির করেছি এখানে তোমাকে আমি বিলম্ব করে রেখে যেতে পারি না। আমি নিয়ে যাবো পঞ্চপুর। পঞ্চপুর আছে তোমার মা জননী, সে যে আমার পদপ্রান্তের দিকে তাকিয়ে আছে। এখানে এক মুহূর্ত বিলম্ব না করে তুমি যাবে পঞ্চপুর, নিয়ে তুমি তোমার মায়ের
দাঁড়ান পিতা দেবতা, আমি আপনার সাথে যেতে পারি, কিন্তু একটি শর্ত আছে।
বলো মা জননী। কন্যা যাবে পিতার সঙ্গে, তা আবার কিসের শর্ত থাকতে পারে? আমি তোমাকে অভয় দান করছি, তুমি শীঘ্র করে খুলে বলো কি বলতে চাও, আর তুমি যা বলবে আমি হাসতে হাসতে সেটা মেনে নেব।
ওগো পিতা দেবতা, তার আগে ভরা পূর্ণিমাতে প্রতিজ্ঞা করতে হবে।
বলো মা জননী।
আজকে আমি আপনার কাছে যা চাবো আপনি আমাকে তাই দিবেন।
ওগো মা জননী, আমি যে তোর জন্মদাতা পিতা, আর তুই যে আমার দাদা সন্তান, এই বারা পূর্ণিমা রাতে আমি ওই ভগবান নামে দিব্যি খেয়ে বলছি, তুই বারা পূর্ণিমা রাতে তুই আমার কাছে যা যাবি আমি সেটা অবলম্বন বস্তুকে সেটা পালন করবো।
ওগো পিতা দেবতা, আমি জানতে পেরেছি আপনার কাছে অষ্টকোটি নাগের ভর আছে।
বলো।
আজ থেকে সে অষ্টকোটি নাগের ভর আমার অধীনে করে দিতে হবে।
তুই আমার হাতে অষ্টক লাগের বান আছে, যদি তুই আকাশের তারা চাস, আমি পিতা হয়ে তোর কাছে অঙ্গীকার করেছি, ওই ভগবান নামে দিব্যি করেছি, আমি তোকে তাই দেব।
ওগো পিতা দেবতা, আপনি ভরা পূর্ণিমাতে প্রতিজ্ঞা করেছেন, আজকে রাতে আমি আপনার কাছে যা চাবো আপনি আমাকে তাই দিবেন। আর যদি সে কথা না রাখেন তাহলে এই নগরবাসী আপনাকে দেবতা বলে মানবে না, পুষ্পাঞ্জলি দেবে না।
ওগো মা জননী, তুই যত ছোট মানুষ, তুই অষ্টক লাখের ভার বহন করতে পারবি না।
ওগো পিতা দেবতা, আপনি হচ্ছেন দেবের দেব মহাদেব শিব ঠাকুর।
বলো,
আপনি যদি সেই অষ্টকোটি নাগের বর হইতে পারেন, আমি তো আপনার রোজাত কন্যা, আমি কেন পারবো না পিতা?
তাহলে আমার কথা তুই শুনবি না? ওগো মা জননী, আমি তোর হাত অষ্টক লাখের ভার তুলে দিতে পারি, কিন্তু আমার যে তিনটি শর্ত আছে, আমার তিনটি শর্ত যদি তুই তামিল করতে পারিস, তাহলে তোর হাতে আমি হাসতে হাসতে ওই অষ্টক লাখের ভার তুলে দেবো।
ওগো পিতা দেবতা, ওই অষ্টকোটি নাগের জন্য তিনটি কেন, আপনার 10টি শর্ত আমি মাথা পেতে নেব।
বলো, পারবি তো মা জননী?
অবশ্যই পারবো।
হে বলছিস তো?
হ্যাঁ পিতা, বলো।
ওগো মা জননী, আমি তোর হাত অষ্টক লাখের ভার তুলে দিতে পারি, কিন্তু যার এক মায়ের এক পুত আছে তাকে তুই কোনোদিন কালের দ্বারা দংশন করতে পারবি না।
ওগো পিতা দেবতা, এই তো আপনাকে স্পর্শ করে বলছি, এক মায়ের এক সন্তানকে আমি আমার কালো লাগ দিয়ে দংশন করব না।
বলো। ওগো মা জননী, যার নুন খাবে তার চিরদিন বলে নুন খেয়ে যাবে, তার সাথে তুই কোনোদিন বেইমানি করতে পারবি না।
ওগো পিতা দেবতা, এই তো মাটিকে দিব্যি করে বলছি, যার নুন খেয়েছি তার সারা জীবন গুণ গেয়ে যাব, তার সাথে কোনোদিন নিমক হারামি করব না।
বলো। ওগো মা জননী, আমি যখন তার কাছে অঙ্গীকার করেছি, যখন এই ভগবানের নামে দিব্যি করেছি, আমি যে শর্ত আমি তোকে যাওয়ার বেলায় দিয়ে যাবো, তুই এখানে তুই এখানে পদ্মার আসনে বসে যা, আমি পিতা হয়ে জগতের কাছে অঙ্গীকার করেছি, আমি আমার কালো নাগকে ডাকছি।
বলো।
কোথায় কালো নাগ? কোথায় কালো নাগকে? তুমি শীঘ্রই করে চলে আসো। আমি এসে বড় পূর্ণিমা রাতে আমি যে ওয়াদা করেছি, আমি তার প্রণাম মহানন্দ ভক্ষণ করিলাম। ওগো মা জননী, মা জননী, ওগো মা জননী, তুমি ওখানে পদ্মার আসনে বসে যাও।
বলুন পিতা দেবতা,
আমি তোমার কাছে যখন ওয়াদা করেছি, আমার হাতে অষ্টকলাকের ভার আমি তোমার হাতে তুলে দেবো। যা বলছি যা, যা বলছি, যা বলছি, যা, যা বলছি, যা, যা বলছি। উত্তরে বন্ধনা ছিলেন হিমালয় পর্বত, পূর্বে বন্ধনা ছিলেন পূর্ব পরিসর, দক্ষিণে বন্ধনা ছিলেন সমুদ্র সাগর। আজ যত যাবে আজ আমার সঙ্গে আয়, আজ দিয়ে তোকে পদ্মার বাহারে দিয়ে দেবো। যা, যা বলছি, যা, যা বলছি, যা বলছি, যা। ওগো মা জননী, আমার হাতে অষ্টগোলাকের ভার আমি তোমার হাতে অর্পণ করে দিয়েছি, সেই সত্যটাকে তুমি জানতে চাইলে না।
বলুন পিতা দেবতা। হ্যাঁ, কি পিতা দেবতা?
ওগো মা জননী, চাম্পাইপুর আছে সাতসদাগর, তিনি 12 মাসে 13টি পূজা করে। তুমি যাবে চাম্পাইপুর সাতসদাগরের কাছে, তার কাছে যায় নর্ম ভদ্র ভাষায় একটি পুষ্পাঞ্জলি যাবে, সে চা তা মাত্রকে তোমাকে দিয়ে দেবে। আর যদি তুমি তার সাথে কোনো প্রকার বেদবি করছো, আমি সেটা সেভাবে থাকি না কেন সেখান থেকে এসে আমি তোমার হাত থেকে অষ্টলাখের ভার আমি ছিনে নেবো।
ঠিক আছে পিতা দেবতা, আমি আপনার কথা অক্ষরে অক্ষরে পালন করব।
তাহলে আসি মা জননী।
ঠিক আছে
বুঝবেন।
পিতা দেবতা, আপনি হয়তো জানেন না এই অষ্টকোটি নাগের বর কেন নিয়েছি। কেননা এই অষ্টকোটি নাগের বর সত্য না মিথ্যে তা আমার যাচাই করতে হবে। তাই তো আমি চলে যাব সেই রাখাল রাজ্যে, ওই রাখালদেরকে উচিত শিক্ষা দেব। তবে আমার নাম শিবের কন্যা পদ্মা দেবী, পদ্মা দেবী।
রাহি।